হ্যালো সবাই, আমি আজকে আইছি হ্যানোভার ক্রপকে খুব সুন্দর একটা সামার পার্টি এনজয় করার লাগে। প্রচুর মানুষ আইসইন বিভিন্ন খান থাকি, ফ্যামিলি, কাপল, টুরিস্ট এই সামার পার্টি এনজয় করা। দেখরানি খুব সুন্দরভাবে সাজানো হইছে রাস্তা, লাইটিং আর মিউজিকের সাউন্ড। ডচকলে তারা সামার পার্টি তারা এনজয় করে, খায়, নাচে। সামার আইলে ডচকলে তারা মন খুলিয়া এনজয় করে, পার্টি করে। আমিও আইলাম আজকে এই পার্টি দেখার লাগি, তারা এনজয় দেখলাম। আসলে আমার মন ভালো হয়ে গেছে। প্রচুর মানুষ, আটা যান না, আমি একটু বাইরে আটরাম। এখানেও অনেক লোকাল ফুড স্টল আছে, আমি একটু পরে ট্রাই করবো। এই পরিবেশটা খুব সুন্দর একটা পরিবেশ, দেখার মতো সব কিছু। ভিডিওর মাঝে সব কিছু দেখা বোঝা যায় না, কিন্তু লাইফটা খুব সুন্দর। তারা যে এনজয় করে, খাওয়া দাওয়া করে, নাচে, ফ্যামিলি লইয়া, ফ্রেন্ড লইয়া। এই পার্টি সেও আইসেন ফ্যামিলি লইয়া। আমি আপনারা দেখাইরাম ডচকলে কিলা তারা সামার পার্টি এনজয় করে। আমি দেখলাম গুড়িয়া পার্টি যেন করা হইছে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, অনেক সময় লাগে, অনেক বড়, খুব সুন্দর একটা প্লেসও। এই জায়গাটা খুব সুন্দর হ্যানোভারের ক্রপকে। অনেক জায়গা থেকে অনেক মানুষ আইসই এই পার্টি এনজয় করা, দেখা তো আইসইন অনেক মানুষ। বেশি মানুষ হয় তারার শনিবারে, শুক্রবারে। কেউ কেউ গান গাইরা, গানের তালে তালেও নাচরা, যে জেলা ফারের ওলা এনজয় করে। একটা তারার সংস্কৃতি। সামার আইলে তারা অন্যরকম হয়ে যায়, মন খুললে তারা এনজয় করে সামার যতদিন আছে অতদিন।